বেশ কিছুদিন আগেই গুঞ্জন উঠেছিল পড়ালেখার জন্য বিদেশ পাঠিয়ে দেবেন জয়কে, কিন্তু রিসেন্ট একটি ইন্টারভিউতে অপু বিশ্বাস বলেন, তার ছেলে জয় নাকি জানিয়েছেন বাবা শাকিব খানকে ছাড়া একা একা বিদেশ থাকতে পারবে না, এই কারণেই বিদেশে যাওয়ার পরিকল্পনা বাতিল করেছেন তারা। দু হাজার পঁচিশ সালে সবার সাথে মিলে পিকনিক করছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। খুব বেশি আনন্দে সময় কাটাচ্ছেন তিনি। অপু বিশ্বাস বলেন, বাংলাদেশের বেশিরভাগ ভক্তরাই আমাকে দেখলে মায়া করে, আমাকে অনেক বেশি ভালোবাসে, সাপোর্ট করে। এই একজন মিথিলা যে বিয়ে করেও খেয়েছে, এখন তাহসান বিয়ে করেছে, এখনো মানুষ মিথিলাকে গালি দিচ্ছে। আবার রোজা আপুর বাবা নাকি একজন বিশাল বড় সন্ত্রাসী ছিলেন। নায়কের শ্বশুর তো ভিলেন হবে, এটাই তো স্বাভাবিক। বুবলি নতুন করে তার জীবন গুছিয়ে নিয়েছে। তার জীবনটা এলোমেলো হয়ে গিয়েছিল, এখন খুব দায়িত্বশীল হয়েছেন। এখন শুধু ভালো ভালো কাজ দিয়ে এগিয়ে যাবেন তিনি। অপু বিশ্বাস জানায়, শাকিব খান ছেলেকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। অন্যদিকে জয় শাকিব খানকে অর্থাৎ বাবা শাকিব খানকে অনেক বেশি ভালোবাসেন। রিসেন্ট এক ইন্টারভিউতে অপু বিশ্বাস বলেন, বুবলির ভক্তকুল আমি তৈরি করে দিয়েছি, আমার জন্য তৈরি হয়েছে বুবলির ভক্তরা। তো ভিউয়ার্স, আপনারা কি অপু বিশ্বাসের কথার সাথে একমত? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নায়িকা পরীমনিকে যত দেখছে ঠিক ততটাই অবাক হচ্ছে ভক্তরা। একজন নায়িকা হয়েও কিভাবে সন্তানদেরকে লালন পালন করছেন, মানুষ করছেন, এটা আসলেই প্রশংসার দাবিদার। পরীমনি মা হিসেবে আসলেই বেস্ট। অপু বিশ্বাস ও জয় চৌধুরী জুটির বেশি বেশি রোমান্টিক সিনেমা চায় ভক্তরা। তারা বলেন, এই জুটির সিনেমা মানেই সুপারহিট। শাকিব খান প্রত্যেক শুক্রবার অপু বিশ্বাসের হাতে বিরিয়ানি খেতে আসে। এই প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, এটা আমার ব্যক্তিগত প্রশ্ন, এটার উত্তর আমি দিব না। অপু বিশ্বাস বলেন, আমার সন্তানের বাবার সাথে আমরা তিনজন খুব ভালো ছিলাম, এখনও ভালো আছি। তবে নতুন কিসের ইঙ্গিত দিলেন অপু বিশ্বাস, এমনটাই বলছেন তার ভক্তরা। রায়হান রাফির পরবর্তী সিনেমার পরিকল্পনা আবারও শুরু হয়ে গেছে, তবে সেটা শাকিব খানের সাথে নয়, বরং জিতের সাথে, এমনটাই বোঝা যাচ্ছে। বুবলি এবং সিয়াম আহমেদের নতুন সিনেমায় তাহসান খানের কণ্ঠে গান থাকবে, এটা শুনে ভক্তরা অনেক বেশি খুশি হয়েছেন। এবার শাকিব খানের দুষ্টু কোকিল গানে নাচ করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। রিসেন্টলি এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। অপু বিশ্বাস সাংবাদিকদের অনেক বেশি প্রশংসা করেন। তিনি বলেন, তারাই আমার প্রকৃত বন্ধু, আমার সবচেয়ে খারাপ সময়ে তারাই আমাকে সাপোর্ট দিয়েছে, তাদেরকে আমি অনেক ভালোবাসি। অপু বিশ্বাস তার নতুন নতুন লুক এবং সৌন্দর্যের রহস্য জানিয়েছেন। তিনি বলেন, মা হওয়ার পরে সব মেয়েরাই বেশি সুন্দরী হয়ে যায়, তাই আমিও সুন্দরী হয়ে গেছি। তাহসান খানের মতো শাকিব খানেরও উচিত খুব দ্রুত সময়ে বিয়ে করে নেওয়া, কারণ ভক্তরা চায় তিনি তার জীবন নিয়ে সুখে থাকুক, অপু বিশ্বাস ও বুবলির ঝামেলা থেকে মুক্তি পাক।